গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা শুরু করলাম ভগবান দর্শন দিয়ে। আমার গোপু সোনা, আমিও দর্শন করলাম, তোমরাও দর্শন করে নাও। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 9:30। সকালবেলা পুজো টুজো দিয়ে নিয়েছি। গেছি এখন ঘুগনি মটর সেদ্ধ। কালকে ঘুগনিটা মটরটা ভিজিয়ে রেখেছিলাম আর রাতে করা হয়নি, ভালো লাগছিল না, তার জন্য আজকে এখন একটু করে নিই। হ্যাঁ, অনেকদিন বৃষ্টি হচ্ছিল, কয়েকদিন ধরে একটু হালকা রোদ উঠেছে, কিন্তু মেঝেটা না একদম জল জলের মতো লাগছে, পা দেওয়া যাচ্ছে না, এত জল। এই যে দেখো রোদ উঠেছে আজকে একটু। আজকে ভাবলাম ঘুগনিটা একটু পেঁয়াজ দিয়ে করি, তাই জন্য পেঁয়াজ কেটে একটু দিয়ে দিলাম। নিরামিষ ঘুগনি আজকে আর বানালাম না। আর এই দেখো এখানে মশলা বেটে নিয়েছি, এখন বানাবো ঘুগনি। এখানে আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে একটাই দেখো মশলা নিয়ে রেখে দিয়েছি, আদা, জিরে, তারপরে রসুন, আর কি দিলাম যেন, হ্যাঁ, আর গরম মশলা সব কিছু দিয়ে, গোটা গরম মশলা দিয়ে, লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু টমেটোও দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে বলতে ভুলে গেছি। মশলাটার ভাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম অল্প। মশলাটা ভালো করে ভাজবো এবার আমি। মশলাটা তো আমার এখানে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ঘুগনির কড়াইগুলো।
এই যে আমার ঘুগনি মোটামুটি রেডি, একটু ফুটে উঠলে নামিয়ে নেব। গরম গরম ঘুগনি তৈরি হয়ে গেছে। আর এখন ব্রেকফাস্ট করব, মুড়ি দিয়ে ঘুগনি খাবো। তো ঘুগনি তৈরি হয়ে গেল, এখন একটু দেখি কি বানাই আবার ভাতের জন্য। আজকে তো মাছ টাছ কিছু আনা হয়নি বন্ধুরা, আর বাজারে আমি নিজেও যাইনি আর ওরও সময় হয়নি। দেখছি কি বানানো যায়, ঘরে যা আছে তাই বানিয়ে নেব। আর সামনেই তো জন্মাষ্টমী আসছে, আর আমাদের বাড়িতেও হবে ছোট করে, খুব বড় করে করতে পারবো না। আর গপুকে নিজের হাতে রান্না করে দেবো। আর অনেক কিছু শপিংও করেছি গপুর জন্য, তো কী কী শপিং করেছি পরে তোমাদের সঙ্গে সব শেয়ার করব। মোটামুটি কাজকর্ম তো আমার সমস্ত হয়েই গেছে, আর একটু ভাজাভুজি করব, একটু ওই কেটে রেখেছি পটল কুমড়ো ভাজা করব। এবার এগুলো ভাজবো। আর এদিকে হচ্ছে ভাত তো হচ্ছে আমার। ভাত আর ভাজাটা আস্তে করে গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিয়ে দিলাম। আর এদিকে ভিজিয়েছি ছোলা, আমার খরগোশগুলো খাবে, ওদের দিয়ে আসবো দুপুরে, এটাই দেবো আজকে অল্প অল্প করে। তো আজকে আমার লাঞ্চ মেনুতে আছে এখানে ঘুগনি, আর আছে কুমড়ো ভাজা, পটল ভাজা। এবার একটু খাওয়া দাওয়া করে নিই চটপট, খিদে পেয়ে গেছে। আর একটু ডিম ভেজে দেবো, তোমাদের দাদাভাই আসলে ও তো এইসব দিয়ে খেতে পারবে না। আর বেশি কিছু করলাম না, ভালো লাগছে না বলে। চলো চটপট খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এইমাত্র ফিরলাম বাড়ি। আর এর সাথে সাথে একটু চা করে নিয়েছি আর বিস্কুট সঙ্গে খাবো। এখন চা নিয়ে ঘরে যাব, গিয়ে খাবো। সন্ধ্যের পরে হঠাৎই বৃষ্টি শুরু হয়েছে আর খুব বিদ্যুৎ চমকাচ্ছে বন্ধুরা। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই সময় ভাবলাম একটু সময় পেয়েছি তোমাদের সঙ্গে গোপুসোনার জন্মদিনের জিনিসগুলো একটু শেয়ার করে দিই। গোপুসোনার জন্য কী কিনেছি, ফার্স্ট আমার ননি সোনা আছে আর গোপুসোনা আছে। ননি সোনার জন্য কিনেছি একটা দাঁড়াও, ননি সোনার জন্য কিনেছি একটা বেড, বিছানা। এই যে ননি সোনার বড়, তাই জন্য ওর জন্য একটা বড় বিছানা কিনেছি, এই যে অরেঞ্জ কালারের, খুব সুন্দর। আর খুলছি না, ওপর থেকেই দেখে নাও। এই দেখো অরেঞ্জ কালারের একটা বেড কিনেছি। এখানে রাখি। আচ্ছা, এরপরে ননি সোনারগুলো আগে দেখিয়ে নিই, তারপর গোপু সোনারটা দেখাচ্ছি। এইখানে আছে ননি সোনার একটা বড় জামা, খুব সুন্দর কালারটা। আমি প্লাস্টিক থেকে বার করছি না, তোমরা উপর থেকে দেখো, দারুণ জামাটা। এটা হচ্ছে ননি সোনার জামা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আচ্ছা, আর আছে ননি সোনার একটা মুকুট, মাথার পাগড়ি, এই যে মাথার পাগড়ি, এটা ননি সোনার পাগড়ি। এটা হলো, আরও আছে, আরও দেখাই, আর আছে ও ননি সোনার মাথার চুল, এই যে ননি সোনার মাথার চুল, এটা আর কি দেখবে। আরও আছে ননি সোনার, দুজনেরই আছে, গোপু সোনারও আছে। আচ্ছা, এই দেখো, এই যে ননি সোনার বালা, দুটো ব্রেসলেট নিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে লাল কালারের মাঝখানে আর পুঁতি দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছ? আমি প্লাস্টিক থেকে আর বার করছি না, অসুবিধা হবে আবার রাখতে। আর একটা ননি সোনার বার করে কিনেছি, এই যে কানের দুল ননি সোনার, দেখেছো? এটা হচ্ছে আমার ননি সোনার কানের দুল। আর কিছু আছে, আর একটা আছে ননি সোনার। আর এখানে আছে ননি সোনার একটা মুক্তোর মালা, মুক্তো নয় পুঁতির মালা। এই যে এরকম ওর ম্যাচিং করে ড্রেসের সাথে কিনেছি, কমলা কালারের পাথর আর এই মুক্তোর মতো পুঁতির একটা হার। এই হলো আমার ননি সোনার শপিং। এবার গোপু সোনার শপিংটা তোমাদের দেখাচ্ছি। এবার আসছি আমার গোপু সোনার, আমার ছোট্ট গোপু আছে, তোমরা তো দেখেইছো। গোপু সোনার আমি কয়েকটা ড্রেস নিয়েছি। আর অ্যাকচুয়ালি এগুলো আমার নিইনি, এগুলো একটা দাদা দিয়েছে, মায়াপুর নবদ্বীপ থেকে এনেছে, উনি এগুলো গিফট করেছে আমার গোপু সোনার জন্য। এই দেখো, দাঁড়াও, এটা একটু ছোটো আছে তো প্লাস্টিক থেকে আমি বার করে দেখাচ্ছি। খুব সুন্দর পুঁতির কাজ করা হারগুলো এত সুন্দর। এই দেখো, এখানে কিন্তু এগুলো আমি দেখিনি কোনোদিন। এই দেখো আমার গোপু সোনার জামা, এই যে নীল আর সাদা রঙের পুঁতি দিয়ে আর গোল্ডেন কালারের একটু আছে পুঁতি। এই দেখো গোপু সোনার এই একটা জামা।
আর একটা জামা আছে, ওইটা একই কিন্তু কালারটা আলাদা। আমি আর খুলছি না প্লাস্টিক থেকে, তোমরা উপর থেকে দেখো। এই দেখো, এই একটা জামা, একই ডিজাইনটা তবে কালার আলাদা। আর দিয়েছে দুটো ম্যাচিং করা পাগড়ি। আচ্ছা, এই যে ওর এই যে মাথার মুকুট দেখতে পাচ্ছ, এই একটা, এর সাথে বোধহয়, দাঁড়াও, এর সাথে এইটা যাবে এর সাথে, তাই তো? এর সাথে এই মুকুটটা বোধহয় দিয়েছে, বুঝতে পারছি না। যাই হোক, দুটো মুকুট দিয়েছে, আমি ঠিক ম্যাচিং করে পরাবো। কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লেগেছে। এগুলো মায়াপুর নবদ্বীপ থেকে একজন দাদা দিয়েছে। আচ্ছা, আর একটা হচ্ছে গোপুসোনা, ওই ননী সোনা যেরকম হার নিয়েছি, গোপুসোনারও একটা ছোট্ট মতো হার নিয়েছি। দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা, এই একটা হার নিয়েছি। আর এমনি তো ওর সোনার বালা আছে, কানের দুল আছে, ওরা আর নতুন করে কিছু কিনিনি। এই হলো আমার জন্মাষ্টমীর ওদের শপিং। আর বাঁশি টাশি তো রূপোর আছেই ওদের, আর ননী সোনার কাঠের বাঁশি আছে। আর বাঁশি টাশি আমি আর কিছু কিনিনি। এবার টুকটাক ওই ফুলের সাজ টাজ কিনবো, সেগুলো তো জন্মাষ্টমীর সময় তোমরা দেখতে পাবে। তো কেমন লাগলো বন্ধুরা শপিংগুলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। আমার তো খুব ভালো লেগেছে।
রাত তো অনেক হয়ে গেছে, এবার ঘুমাবার পালা। এখন বাজে রাত 11টা। আর এবার দাঁড়াও, তোমাদের ভিডিওর শেষে আমি একজনের সঙ্গে আলাপ করিয়ে দিই। আমার বাড়ির নতুন সদস্য, নতুন সদস্য হচ্ছে আমার ননী সোনা। এই যে দেখো আমার ননী সোনা, আর দেখো এটা হচ্ছে আমার ননী সোনা, দেখতে পাচ্ছ? ননী সোনা এখনও নতুন এসছে আমার বাড়িতে, এখনও ও প্রতিষ্ঠা হয়নি, বাড়িতে এনেছি। জন্মাষ্টমীর দিনেই আমরা ওকে প্রতিষ্ঠা করব, তার জন্যই এনেছি ওকে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা এরকম বড় গোপাল আমি নিয়ে আসব, তার জন্য নিয়েই ফেলেছি এবারে। আর ননী সোনার প্রতিষ্ঠা হবে সামনে এই জন্মাষ্টমীর দিনকে। তো কেমন হয়েছে আমার ননী সোনা অবশ্যই জানিও তোমরা। আর এইটাই হচ্ছে আমার বাড়ির নতুন সদস্য। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট।